হাজির হলাম। যারা লাইভ ভিডিও সাথে আছেন তাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আপনারা সরাসরি দেখুন আজকে সুপারির কোয়ালিটি। অনেক সময় সুপারি আমরা প্রতিদিন ডেলিভারি দিয়ে থাকি, কিন্তু অনেক সময় ব্যস্ততার কারণে লাইভে আসতে পারি না বা ভিডিও ছাড়তে পারি না। আজকে সুপারি কোয়ালিটি দেখুন সরাসরি লাইভের মাধ্যমে। এখানে যে সুপারিগুলো দেখতেছেন এগুলো হলো আজকের এভারেজ সুপারি। আজকের এভারেজ সুপারির কোয়ালিটি অনেক ভালো। এভারেজ সুপারি আজকের কোয়ালিটি অনেক ভালো। যারা সুপারি নিতে চান আমাদের এখান থেকে নিতে পারেন। বর্তমানে স্টকের সময় চলতেছে, ভরপুর সিজন চলতেছে। আমাদের এখান থেকে আপনারা প্রতিদিনই সুপারিগুলো ক্রয় করে নিতে পারবেন। আমরা রেগুলার মাল রেগুলার দিয়ে থাকি, বাসি কোনো মাল আমাদের কাছে থাকে না। প্রতিদিন মাল প্রতিদিনে ডেলিভারি দিয়ে থাকি। দেখুন এভারেজ সুপারি থেকে এখানে যে সুপারি দেখতেছেন এভারেজ, এই সুপারিগুলো বর্তমান আমরা বিক্রি করতেছি 1 টাকা 50 পয়সা।
আপনি জানতেন না, আমরা দেখলে আমরা বলবো যে।
যারা রানিং ব্যবসা করেন, রানিং ব্যবসা করতে পারেন আমাদের এখান থেকে সুপারি নিয়ে সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে, বা আপনার চাইলে আপনারা এসে দেখে শুনে সুপারি ক্রয় করে নিতে পারেন। আজকে দেখতেছেন সুপারি কোয়ালিটি আসলে অনেক ভালো সুপারি, আপনার সাইজ অনেক ভালো। আপনার সরাসরি লাইভের মাধ্যমে দেখুন। এই এভারেজ সুপারি দিতেছি আমরা প্রতি পিস 1 টাকা 50 পয়সা এভারেজ সুপারিগুলো দিতেছি। আর এখানে যে কেট বাছা সুপারিগুলো দিতেছি এগুলো দিতেছি 1 টাকা 60 পয়সা। কেট বাছা দিলে আমরা 1 টাকা 60 পয়সা রাখি। এখন আবার যদি সরাসরি এভারেজ দিয়ে থাকি তাহলে 1 টাকা 50 পয়সা রাখি। সাউন্ড স্লো করে দেন।
আপনারা দেখুন সরাসরি সুপারি কোয়ালিটি। এখানে যে বস্তা দেখতেছেন এটা হলো আমাদের 4000 পিসের বস্তা। এগুলো হলো অনেকজনে বলে যে ভাই আপনার 3000 পিসের 2800 পিসের বস্তা হয়, কিন্তু এগুলো হলো আমাদের টারি সুপারির ব্যবসা বস্তা, যেগুলো শুকনো সুপারি আমরা করে থাকি 90 কেজি 80 কেজি, ওই বস্তা, এগুলো বড় বস্তা অনেক। আপনার সরাসরি দেখুন লাইভের মাধ্যমে সুপারি কোয়ালিটি। আজকে সুপারি কোয়ালিটি দেখুন সরাসরি লাইভের মাধ্যমে। এখানে যে সুপারি দেখতেছেন এগুলো হলো কেট বাছা সুপারি। এবারে সুপারি থেকে কেট বাছা দিতেছি প্রতি পিস 1 টাকা 60 পয়সা। আর যদি আপনার সরাসরি এভারেজ সুপারি নিতে চান তাহলে নিতে পারবেন প্রতি পিস মাত্র 1 টাকা 50 পয়সা। সারা বাংলাদেশে আপনারা কুরিয়ানে নিতে পারবেন। যারা রানিং ব্যবসা করেন তারা নিতে পারবেন, যারা স্টক করেন তারা সুপারি নিতে পারবেন। যত ইচ্ছা সুপারি আমাদের এখান থেকে নিতে পারবেন। যারা বেশি আকার নেবেন 2 লাখ 5 লাখ, তারা সরাসরি এসে দেখে শুনে আপনার রবিবার এবং বুধবারে সুপারিগুলো ক্রয় করে নিতে পারবেন। আর যারা 2-4 বস্তা 5 বস্তা 10 বস্তা 20 বস্তা সুপারি নিতে চান তারা যে কোনো সময় নিতে পারেন মেসার্স রাজু এন্টারপ্রাইজ থেকে, হায়দ্রাবাদ বাজার, রায়পুর, লক্ষ্মীপুর। যারা কুরিয়ানে মাল নেবেন তারা 30% টাকা পেমেন্ট দিয়ে সারা বাংলাদেশে কন্ডিশন নিতে পারেন। যার কাছে আপনি এক বস্তা সুপারি নিতেছেন আপনি 2000 টাকা পেমেন্ট করে সারা বাংলাদেশে কন্ডিশন নিতে পারবেন। আর যারা বেশি আকার নিতে চান স্টকের জন্য তারা সরাসরি আমাদের এখানে এসে দেখে শুনে ক্রয় করে নেবেন। আপনারা আসবেন, দেখবেন, পছন্দ করে নিজে সুপারি ক্রয় করে নিতে পারবেন আমাদের এখান থেকে। আপনারা দেখুন আজকে সুপারির কোয়ালিটি অনেক ভালো, সাইজ অনেক ভালো। এই সুপারিগুলো দিতেছি আমরা মাত্র 1 টাকা 60 পয়সা। আর যদি আপনি সরাসরি এভারেজ নিতে চান তাহলে এভারেজ নিতে পারেন প্রতি পিস মাত্র 1 টাকা 50 পয়সা।
ও কাকা ঘরে চাবি দেন। আজ ইয়ে আইয়ে না, এই সজীবের মা আইয়ে না, হ্যাঁ সজীবের মা এই একটা বাজে গেছে, এই অন আছে, অন এই অন আছে, হ্যাঁ
এমনি রয়েছে ওই এমনি আসিল।
যারা আমার চ্যানেল নতুন আছেন এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে সবার আগে নিত্য নতুন ভিডিওর আপডেট পেয়ে যাবেন। যারা কারো যদি কোনো প্রশ্ন থাকে আপনি কমেন্ট করতে পারেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আপনারা দেখুন সরাসরি আজকে সুপারি কোয়ালিটি অনেক সুন্দর সুপারি এবং ফ্রেশ এবং টাটকা। যারা ফ্রেশ এবং টাটকা সুপারি নিতে চান আমাদের থেকে সরাসরি যোগাযোগ করে নিতে পারবেন। এই সুপারিগুলো দিতেছি আজকের বাজার প্রতি পিস 1 টাকা 60 পয়সা। এবারে সুপারি থেকে ছোট চার্জের সুপারিটা বাদ দিয়ে থাকি। আর যারা ছোট চার্জের সুপারি নিতে চান তারা নিতে পারেন প্রতি পিস 1 টাকা 50 পয়সা। তারপর বাছাইকৃত সুপারি নিতে পারবেন আমাদের থেকে। যারা রানিং ব্যবসা করেন বাছাইকৃত সুপারি নিতে চান বাছাইকৃত সুপারি নিতে পারবেন।
এই হলো বাচ্চা কিন্তু সুপারি বড় সাইজের, আপনি এই সুপারিগুলো নিতে পারবেন আমাদের থেকে। তবে এই সুপারি নিতে নেওয়ার ক্ষেত্রে প্রতি রবিবার এবং বুধবার আমাদের থেকে এই সুপারিগুলো নিতে পারবেন। এটা হলো 2 টাকা 50 পয়সা পার পিস, সারা বাংলাদেশে কুরিয়ান সার্ভিস একদম ফ্রি। এটা এই সুপারিটা 2 টাকা 50 পয়সা প্রতি পিস, এটা প্রতি রবিবার এবং বুধবারে পাবেন। আর এভারেজ সুপারি আপনি যে কোনো সময় আমাদের থেকে নিতে পারবেন, যে কোনো সময় প্রতিদিন আমরা সুপারি ডেলিভারি দিয়ে থাকি, প্রতিদিন মাল প্রতিদিন দিয়ে থাকি। আপনার প্রতিদিনে আমাদের থেকে সুপারি নিতে পারবেন আপনারা যত ইচ্ছা। এখানে যে সুপারি দেখতে সুপারি নিতে পারেন প্রতি পিস 1 টাকা 60 পয়সা। এবারে সুপারি নিতে পারবেন প্রতি পিস 1 টাকা 50 পয়সা। সুপারি নিতে আপনারা 15 ঘন্টা, 15 ঘন্টা, হ্যাঁ মোট 15 ঘন্টা, 60 পিস। আপনার যত ইচ্ছা সুপারি আমাদের এখান থেকে নিতে পারেন, সরাসরি এসে দেখে শুনে আপনি সুপারি ক্রয় করে নেবেন। মেসার্স রাজু এন্টারপ্রাইজে, হায়দরগঞ্জ বাজার, রায়পুর, লক্ষ্মীপুর। আপনারা যে কোনো সময় আসলে আমাদের থেকে সুপারিগুলো ক্রয় করে নিতে পারবেন। আমরা প্রতিদিনের বাগান থেকে সুপারিগুলো সংগ্রহ করে থাকি, তা আমাদের সুপারি থাকে ফ্রেশ এবং টাটকা। এই ফ্রেশ টাটকা সুপারি আমাদের থেকে আপনারা সরাসরি এসে দেখে শুনে ক্রয় করে নিতে পারবেন। দেখুন আজকে সুপারি কোয়ালিটি অনেক সুন্দর সুপারি। যারা সুপারি নিতে চান আমাদের থেকে সরাসরি নিতে পারেন। যারা স্টক করতে চান সুপারি বেশি আকারে, তারা আমাদের সাথে যোগাযোগ করে আপনি এসে দেখে শুনে সুপারি ক্রয় করে নিতে পারেন। দেখুন আমরা প্রত্যেকটা সুপারি মনে করেন গুনে ডেলিভারি দিয়ে থাকি এবং ছোট সুপারিটা বাদ দিয়ে থাকি।
100, 100 আর 150, 250।
এখানে কত গুণ হয়েছে? কত গুণ? এই কয় ফোন? 450। 450 হলে ইয়া করেন, এক ফোন হাত ঘন্টা কম হোক ব্যবস্থা করিলাম। এক ফোন হাত ঘন্টা কমান 3500।
এখন আগুনে কমবো
হ্যাঁ হ্যাঁ।
তাহলে।
যারা নিতে চান সুপারি আমাদের সাথে সরাসরি সুপারি যোগাযোগ করে সুপারি নিতে চান।
যারা সুপারি স্টক করতে চান তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে আপনি এসে দেখে শুনে সুপারি ক্রয় করে নেবেন। আপনি আসবেন, পছন্দ করে সুপারি আমাদের এখান থেকে ক্রয় করে নিতে পারবেন। আমাদের এখান থেকে আপনার দুইভাবে সুপারি নিতে পারবেন, এক হলো কমিশন ভিত্তিক, এক হলো দাম করে। দেখা গেছে আমরা সুপারিগুলো ক্রয় করলাম, আপনি আমাদের সাথে দাম করে এই সুপারিগুলো নিতে পারবেন। আর দ্বিতীয় হলো আপনার আসছেন, বেশি আকারে সুপারি নেবেন, দেখা গেছে 5 লাখ 10 লাখ, আপনি সরাসরি আমাদের এখানে বসে পছন্দ করে সুপারি কিনতে পারবেন। প্রতি কাউন্ট সুপারিতে আমরা 50 টাকা কমিশন রাখি। প্রতি কাউন্টের সুপারি থেকে 1280 পিস সুপারি, 1280 পিস সুপারি ক্রয় করে সরাসরি আমরা কৃষক থেকে সংগ্রহ করি, 50 টাকা আড়তদারি রাখি। যদি সুপারি আপনারা বেশি আকারে নিতে চান আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। আজকের মতো এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দ্বিতীয় কোনো ভিডিওতে যোগাযোগ দেখা হবে।
আমাকে কি করতো আমি কথা বলেন না।
আল্লাহ হাফিজ।
হ্যাঁ, তুমি কি বলছো? লাইভ চলবো, ওটা তো হেঁটে চলবো আমরা।